জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো যে যেখান থেকে ভিডিও দেখছো তাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো শীত তো পড়ে গেছে, তো তত বেশি শীত নয়, মোটামুটি শীত পড়েছে। তো আমাদের গ্রামের দিকে এদিকে ধান কাটা তো হচ্ছে, বাড়িতে প্রচুর কাজকর্ম। তো বন্ধুরা, তারপরে ওদিকে কৃষ্ণকালী মায়ের মন্দিরও খুলে গেছে। মন চাইছে যেতে, কিন্তু এখন তো যেতে পারবো না, জানি না মা কবে নিয়ে যাবে, তবে যাব। বন্ধুরাও আপনারা সবাই সময় পেলে কৃষ্ণকালী মাকে একবার দর্শন করে আসবেন। নূতন জায়গায় মা গিয়েছে, অনেক মানে লড়াইয়ের পর কৃষ্ণকালী মায়েরই জয় হয়েছে, মঙ্গলা মায়ের জয় হয়েছে। এটাই আমরা কৃষ্ণকালী মায়ের ভক্তরা মনে প্রাণে জানতাম যে কৃষ্ণকালী মায়ের জয় হবে। তো বন্ধুরা, এই যে আমাদের উঠানের মধ্যে ধান আসবে বলে আমি সকাল সকাল উঠে এই যে আমাদের উঠানটা লেপে নিয়েছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে। তো আমি যখন উঠান লেপছিলাম তখন ক্যামেরা করার কেউ ছিল না, কারণ ওরা তো বিয়ে বাড়িতে গিয়েছিল, এসেই ভোর ভোর ঘুমিয়ে পড়েছে। তাই আমি একাই তারপরে এই লেপে নিয়ে আমি একাই আপনাদের দেখাচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে আমাদের উঠানটা। তো এর মধ্যে ধান আসবে কালকের, তো তার জন্য আজকের উঠানটা লেপে নিয়েছি। তো এখন ঠান্ডা পড়েছে, তো এই ঠান্ডা না পড়তে পড়তেই তো এই আমরা একটা পিকনিক সেরে এলাম। তো সেই পিকনিকে কী হয়েছে না হয়েছে আপনাদের সব দেখাচ্ছি। তো আমি আগের দিন যে বড়ি দিয়েছিলাম একা একা গিয়ে ছাদে, সেই বড়িগুলো আমি মেলে দিলাম। তো তারপরে ওরা এসে বিয়ে ঘর থেকে এসে তিনজন ঘুমাচ্ছে। তো আমি ওদের জল খাবার করে রেখেছি, ওরা ওঠেনি। তো এই যে চাল কুমড়োগুলো আমি যে শুকাতে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, এইগুলো পরে আবার ভিজিয়ে বড়ি দেব। আর এদিকে বীজ কলাগুলো পেড়েছি গাছ থেকে, রান্না করব, আগের দিনও রান্না করেছি। তো আমাদের দুই কান্দি বীজ কলা হয়েছে, আপনাদের দেখিয়েছি। তো এইগুলো পেড়ে পেড়ে মোটামুটি খাওয়া হচ্ছে। তো এদিকে এই যে বড়ি দেওয়া হবে বলে আবার হচ্ছে এই বিড়িগুলো রোদে দিয়ে এই যে আমি রাখছিলাম, দুই ছেলে মিলে সেইগুলোকে ভাঙছে। আপনাদের যদি বিড়ি ভাঙার লোকের প্রয়োজন হয় তাহলে আমাদের এই দুই ছেলেকে ডাকবেন, তাহলে ওরা গিয়ে বিড়িগুলো ভেঙে দিয়ে আসবে। তো যাই হোক বন্ধুরা, বাড়িতে তো ধান কাটার কাজ হচ্ছে, ধান তোলা, এই সবের মাঝেও আমরা গিয়ে একটা পিকনিক কাছাকাছি সেরে এলাম। তো কোথায় সেই পিকনিকটা এবং সেখানে কী করলাম না করলাম আপনাদের সবই বলছি, দেখতে থাকুন। তো এই যে পরের দিন বলছিলাম না কাজ হবে, বাইরে লেপেছি, ওই ধান আসবে তার জন্য 6 জন 7 জন লোক কাজ করছে। তাই আমি সকালে আলু ভাজা ভাত রান্না করতে বসিয়ে দিয়েছি। এই এদিকে রান্না চলছে, এদিকে এই যে মেশিন এসে গেছে, ধান ঝাড়ানো হবে, ভাত হয়ে গেছে, এদিকে আলু ভাজা হয়ে গেছে। তারপরে আমি এই যে আলু টমেটো মাখিয়ে নিচ্ছি। তো সবাইকে খেতে দিয়ে দেবো, এটা জল খাবারে হচ্ছে, আবার দুপুরে রান্না হবে। তো খুবই ব্যস্ত, মানে কি বলবো, মানে মাটিতে পা পড়ছে না। এদিকে মানে কি করে সমস্ত কিছু রান্না বান্না করে দেব। এদিকে তো আমার ঠাকুর পুজোও পড়ে রয়েছে। তো যাই হোক, মোটামুটি এই যে সবাইকে জলখাবার খেতে দিয়ে দিচ্ছি। এরা খেয়ে দেয়ে কিছুজন মাঠে যাবে, আর দুজন হচ্ছে এইখানে উঠানে ধান ঝাড়াবে। তা এদিকে আবার এদের পরীক্ষাও শুরু হয়ে গেছে, মানে বড়টার পরীক্ষা শুরু হয়ে গেছে, ছোটোটারও পরীক্ষার পড়ার প্রস্তুতি চলছে, তার জন্য দুজনকে স্কুলেও পাঠাতে হচ্ছে। তাই ও দুজন ওই যে স্কুলে বেরিয়ে যাচ্ছে। ওই শঙ্কু ছোটোটাকে, মানে ছোটো ছেলেটাকে বাজারে দোকানে বসিয়ে দিয়ে চলে যাবে, ওর গাড়ি আসলে ও উঠে যাবে, আর শঙ্কু একা পরীক্ষা দিতে চলে যাবে। তো আমি এই যে লোক মাঠে যাবে, খাওয়ার পরেই পান ভেঙে দিচ্ছি, আমাদের এই পান তো দিতে হয়। তারপরে একা কী করব, মানে এদিক করব না ওদিক করব। তারপরে শঙ্কুর বাবা সবজি কেটে দিচ্ছে, এদিকে ওই ওরা যে ধান ঝাড়াবে সেইগুলো ঘিরে দিতে হচ্ছে। এই যে সমস্ত ঘিরে দেওয়া হয়েছে, ওরা আবার ধান ঝাড়ানো শুরু করবে। তো এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। প্রথমে নিরামিষ রান্না করে নেব, একটা ওই পুঁই ডাঁটার ঘন্ট এইটা করে নিচ্ছি আগে। তারপরে হচ্ছে এই শিম আর ফুলকপি করে ভাজা করব। তো নিরামিষ রান্নাগুলো ঘরের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়ে আবার হচ্ছে মাছের রান্না করব। তো শঙ্কুর বাবা মিক্সিতে মশলা করে দেবে, আমি মাছ তরকারিটা রান্না করে দেব। মাছ এনে ধুয়ে কেটে দিয়েছে, এই যে নদীর মাছ, আর এইটা এই নদীর ও মাছ, ছোটো মাছ, তো সেই মাছটা ভাজা করে নিয়েছি। আর এই নদীর এই মাছটাকে বড় মাছ, এইটা ঝাল করে নেব। তো শঙ্কুর বাবা রান্না করে, মাছ রান্না করে, হ্যাঁ এখনও প্রায়। তো ওই লোকজন কাজ করলে আমি রান্না করে দিই, আর যেদিন যেমন পারি রান্না করে দিই, নাহলে শঙ্কুর বাবা প্রায় রান্না করে নেয় মাছ, কারণ আমি মাছ খাই না, এখন নিরামিষ খাই, তা মাছ খেতে পারি না। তো সংসারের কর্তব্যের তো পালন করতে হবে, তাই আমার মতো সবাই তো আর মাছ ছাড়তে পারবে না, তাই তাদের বলি যে তোমাদের আমি মাছ রান্না করে দেব। তো আমার ইচ্ছে করছে না মাছ খেতে, তাই আমি খাই না। তো এই যে মাছের ঝাল হয়ে গেছে, লোকজন খাবে, তার জন্য রান্না করেছি। তো রান্না করে আমি চান করে পুজো দেব, তারপরে সবাইকে খাওয়া দেবো। তো এই তরকারিটা শঙ্কুর বাবা লোকজনকে দিয়ে দেবে, আর আমি নিরামিষ দেব। তো এই যে পুজো স্নান সেরে পুজো সেরে এসে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। তো ওই যে শঙ্কুর বাবা মাছ দিয়ে দিচ্ছে, আমি নিরামিষ দিয়ে দিচ্ছি, ভাত দিয়ে দিচ্ছি, আর দুটো নিরামিষের তরকারি সেটা দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে বিকেলে এই যে কাজ হচ্ছে, ধান ঝাড়ানো হচ্ছে, আমি গিয়ে একটু দাঁড়িয়েছিলাম আর একটু খড় ধরে দিয়েছিলাম। তারপরে সন্ধে হয়ে গেছে, সকালে তো বৃষ্টিও হয়েছে, তার জন্য বড় ত্রিপল কিনে এনে ধানগুলোকে ঢেকে দেওয়া হয়েছে। এই যে সব ভিজে গেছে পুরো শিশিরে, সব ধান ঢাকানো রয়েছে। তো এগুলো আবার কালকে সকালে কাজ করবে। তো কালকের এতজন কাজ করবে না, কালকে তিনজন কাজ করবে, তারপরে ধানগুলো গুছিয়ে দেবে। তো তবে ভিজে ধান এগুলো গুছানো হবে না সম্ভবত, এগুলো ওই উঠানের মধ্যেই থাকবে। তো এই যে মেশিনটা ব্যালকনিতে তুলে দিয়ে গেছে, সন্ধে তো হয়ে গেছে। তারপরে এই সন্ধ্যাবেলা মেশিনটা বাইরে রাখেনি, আমাদের এই সামনে ব্যালকনিতে রেখে দিয়েছে। তো যাই হোক, আবার কালকে সকালে কাজ হবে। তো মানে খুবই ব্যস্ত, মানে মানে কী আর বলবো। তো এই যাই হোক, পরের দিন আর সকাল থেকে ভিডিও করা হয়নি, ভিডিও করার সময় পাওয়া যায়নি। এই যে এটা বিকেলবেলায়, আর সকালে দুপুরে খাওয়া দাওয়ার ভিডিও করতে পারিনি, আমার তো ক্যামেরা করার কেউ নেই। তো যখন পারি যতটা আমি একাই ক্যামেরা করি, আর ওই মাঝে মধ্যে আমার বড় ছেলে একটু ক্যামেরা করে দেয়, ছোটোটাও করে দেয়, তবে তাদের মর্জি মতো। তো যাই হোক, এই যে বিকেলে ধানগুলো ওড়ানো হচ্ছে, ভিজে ধান উঠছে না, সে ঠিক মতো পরিষ্কার হচ্ছে না, তাও মোটামুটি যতটা না করলে নয় করে দিচ্ছে। তো এই ধানগুলো এই উঠানের মধ্যেই থাকবে, কারণ রোদ দিতে হবে। তো এই বড় ত্রিপলের মধ্যে মুড়ে রেখে দেওয়া হবে। আবার এদিকে শঙ্কুর বাবা বলছে 1 ডিসেম্বর আমরা একটু ঘুরতে যাব, কারণ 25শে ডিসেম্বর বাড়িতে হ্যাঁ, যদি না থাকি, কারণ এতদিন বাড়িতে থাকলাম, আবার তো যেতে হবে সাইডে। তো এই যে পরের দিন চলে এসছি আমরা আমাদের কাছে পিঠে। যখন ইচ্ছে হয় ঘুরতে আসি, মন খারাপ হলে এখানে ঘুরতে আসা হয়। যে নদীর বা হাওয়া বাতাস একটু গায়ে লাগানোর জন্য পিকনিক করতে। তো এখানে পীর বাবার রয়েছে। এটা হচ্ছে হিন্দু মুসলমানের একটা তীর্থস্থান। তারপরে রয়েছে নদী, নদীতে স্নান। তো আমাদের এই যে এসেই আমরা কোথায় সবাই বসবো। তো এই যে তারা রান্না বান্না করছে। তো আমি রান্না করব না, মাছ রান্না হবে। আমি তো রান্না করে, মাছ রান্না করে চান করে খাই, তাই আমি বলছি আমি গিয়ে মাছ রান্না করতে পারবো না, তাই বাড়িতে সমস্ত জোগাড় করে দিচ্ছি। মানে মশলা থেকে শুরু করে চাল ধোয়া থেকে শুরু করে সমস্ত কিছু রেডি করে নিয়ে যাওয়া হয়েছে। ওই যে ভাত বসিয়ে দেবে আমাদের মানে পাড়াতে এই যে বিশু ভাই আর তার বউ গেছে এবং তার ছেলে গেছে। তো এই রান্না করবে, ওই তার দুজন মিলে রান্না করবে, ওই আমার দেওর আর জা মিলে রান্না করবে। তো দিয়ে ওরা দেবে, ওরাই মাছ রান্না করবে। আমি তো এইখানে সব ঘুরে দেখছি, ওখানে শুটিং হচ্ছে, তো আমি এইগুলো দেখছি আর ওদের একটু রান্না এসে দেখলাম কী করছে না করছে। আর আমি আমার বাড়ি থেকে রান্না টিফিন কৌটায় করে নিয়ে গেছি। আর বাড়িতে তো মা আর ভাইও এসছে, তো তাদের তো রান্না করে দিয়ে যেতে হবে। তারা মা তো খুবই অসুস্থ, তবু কী করবো, ওই 2-1 ঘন্টার জন্য গিয়েছিলাম। তো এই যে বন্ধুরা দেখুন, এইটাকে রেশাবাড়ি বলে। তো এই পীর বাবার আর কাছে গেলে এইটাই প্রণাম করি, এইটা যেন ছুঁয়ে সবাই এখানে মনস্কামনা জানায়, প্রণাম করে। তো মুসলমানরা তারা সালাম করে এবং এটাকে কাঁধে করে নিয়ে সবাই ঘুরে, বলে নাকি এক মন না হলে এটাকে তোলা যায় না, তো এইরকম বলে। তো আমার ক্ষমতা নেই তোলার, একটুকু নিয়ে প্রণাম করি, পীর বাবাকে বলি যে সবাইকে ভালো রাখো। তো এই যে সবাই এখানে ঘুরতে আসে। তো এই আমাদের হিজলি শরীফ ঐতিহাসিক স্থান, কাছে পিঠে আমরা যখন খুশি তখন যেতে পারি। এখানে খুব ভালো লাগে গেলে, মন যখন ইচ্ছে হয় যাই। ওখানে ভীমেশ্বরী মন্দিরও রয়েছে, এদিকে ভগবতী মন্দির রয়েছে, সব জায়গায় ঘোরা হয়। এখানে এই যে ছেলেরা গিয়ে নদীর চরে খেলা করে। আজকে তো নদীতে জল নেই, অনেক দূরে জল, তাই নদীতে জলে আর কেউ নামেনি। তারপরে ঠান্ডা পড়ে গেছে, তো এখানে এই শুটিং হচ্ছে। তো এখন সবে ডিসেম্বর মাস, তো যখন 25শে ডিসেম্বর 1লা জানুয়ারি তখন কিন্তু খুব ভিড় হবে। তো এই যে এখানে মাছের ঝাল করছে, আর হচ্ছে এই রুলি মাছ, আমার ছোটো ছেলে রুলি মাছ ছাড়া খাবে না, সেই বড় মাছ খায় না, নদীর মাছ। তো এই মাছ আলুর ঝোল হবে আর ওই রুলি মাছের ভাজা, এইটা দিয়েই পিকনিক হবে, আর কিছু নয়। আমাদের ওইখানে যেতে যেতে প্রায় 1টা বেজে গিয়েছিলো। তো গিয়ে রান্না শুরু করেছে, প্রায় 1:30 বেজে গেছে। তো তারপরে এই যে রান্নার পরে হচ্ছে সবাইকে খেতে দিয়ে দিচ্ছে, সবাই খেতে বসছে। তো ওদের খাওয়া হয়ে গেলেও আমিও খেয়ে নেব ওদের পাশে বসে। তো ওরা মাছ দিয়ে খাবে আর আমি বাড়ি থেকে রান্না করে নিয়ে গেছি নিরামিষ হচ্ছে আলু পনিরের ঝোল আর একটা তরকারি। তো সেই দিয়ে খাওয়া দাওয়া করে আমরা বিকেলে আবার একটুকু ঘুরতে এলাম। তো আমরা যাব এখন হচ্ছে আমাদের পেটুয়া ঘাট বলে ওইখানে। আমি মৎস্য বন্দর দেখিনি, মানে ওখানে হচ্ছে মাছের আড়ত রয়েছে, ওখানে মাছ ধরে আসে ওই নৌকাতে করে, বোটে করে মাছ ধরে সব আসে। তো আমি ওইটা দেখিনি, তো আমি কিন্তু ওইটা দেখতে যাব। তাই বলছিলাম যে একবার দেখে আসি, চলো। তো এটা হচ্ছে ভগবতী মন্দির, এইখানে আমাদের পীর বাবার পাশেই এখানে ভগবতী মন্দির রয়েছে। তো সেই মন্দিরটাও খুব সুন্দর। তো মাকে দর্শনও করলাম, প্রণাম করলাম, তো খুব ভালো লাগলো। তো এইখানে নদীর ধারেও তো ঝাউ জঙ্গলে ঘুরতেও তো খুব ভালো লাগে। তো বেশি সময় আমরা থাকতে পারিনি এই শীতের বেলা, তো তাড়াতাড়ি যেন শেষ হয়ে গেল। তার জন্য কী করব, মনটা খারাপ। আমরা অনেক দেরি করে এসেছি, 1:30টার সময় যদি আসি তাহলে কি আর ঘোরা যায়? সেই সকাল সকাল এলে অনেক সুবিধা হয়। তো বাড়িতে রান্না বান্না করে দিয়ে আসতে হয়েছে, কারণ মা অসুস্থ, ভাই রয়েছে, ওদের রেখে দিয়ে এসেছি, কারণ আমাদের আগে থেকেই প্রোগ্রাম করা রয়েছে। তো মা হঠাৎ অসুস্থ হওয়ার জন্য মাকে গাড়ি পাঠিয়ে নিয়ে এসেছি। তো তারপরে বন্ধুরা এই যে চলে এসেছি আমরা সেই পেটুয়া ঘাট দেখতে। দেখুন, হ্যাঁ, আমি কিন্তু অনেকবার হিজলিতে এসছি, কিন্তু এই পেটুয়ার ঘাট দেখতে আসা আমার হয়নি। ওই রান্না বান্না করে খেয়ে দিয়ে উঠতেই সময় কেটে গেছে। তো এখানে এসে দেখলাম মানে মানুষের এর মানে কী কষ্ট, দুটো পয়সা ইনকামের জন্য কত কষ্ট করছে।
তো কীভাবে মানুষ মাছ ধরে আনছে। তো তাদের এই কষ্টের মূল্য, মানে মাছ কিনতে গিয়ে অনেকে বলে দাম কমাও, এত দাম, কিন্তু তারা যে কষ্ট করে মাছগুলো ধরে আনে মানুষের জন্য, খাওয়ার জন্য, তো তাদের কষ্টের মানে অনুযায়ী মাছের দাম হবে না। তো এই যে সেইটাই দেখছি, ভাবছি। তো আর ওইখানে আবার সবাই মাছগুলো সব একসঙ্গে রয়েছে, সেইগুলো বেছে দিচ্ছে সব মেয়েগুলো, বউ, এ অনেক লোক। তো সেগুলো দেখলাম। সত্যি আমার তো মাছের গন্ধ খুবই মানে অসহ্য লাগে, তাও মানুষের যেন এক জীবন যুদ্ধ এখানে চলছে, এক জীবিকা নির্বাহের জন্য এক যেন জীবন যুদ্ধ চলছে। কি কষ্ট এই ঠান্ডার মধ্যে, পাঁকের মধ্যে কীভাবে ছেলেগুলো সব মাছগুলো বয়ে আনছে, আর মানে সেইগুলো দেখছি। আমাকে শঙ্কুরা বলছে যে এইটাকে দেখলে মনে হয় যে মানুষের কষ্ট কাকে বলে, কীভাবে কাজ করতে হয়। তো এই যে সব বাড়ির বউ ঝিরা তারা এসে সব মাছ বেছে দিচ্ছে, একসঙ্গে সব মাছগুলো রয়েছে তো সেগুলোকে বেছে দিচ্ছে। তো যাই হোক, সন্ধ্যাবেলা এলাম বাড়িতে, এসে আবার সবাইকে রুটি করে দিলাম, রুটি তরকারি দিয়ে সবাই খেয়ে নিচ্ছে। এসে তো একটু বসছিলাম, তার মানে আর শরীর মানে কুলাচ্ছে না, অনেকটাই হেঁটেছি। তো তারপরে যে পরের দিন এটা সকালবেলায় আমাদের বাড়িতে আবার মঙ্গলবার, আর না এটা ছিল মঙ্গলবার, মঙ্গলবার দিন হচ্ছে এই হনুমানগুলো আসছিল। তো ভিডিওটা আর বেশি বড় করব না। তো এই হনুমান তো আমাদের প্রায় চলে আসে মাঝে মধ্যে। মনে এই যে বিস্কুট খাওয়ার নেশা রয়েছে, বিস্কুট দিয়েছি, জল দিয়েছি, খাচ্ছে, লাফাচ্ছে, আরও গাছ ভাঙছে। আর শঙ্কু এদের মানে সঙ্গে খেলা করছে, একবার বিস্কুট দিচ্ছে আবার নিয়ে নিচ্ছে, এইসব করছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের অন্য কোনো ব্লগে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলবেন। যাই হোক, শীতের শুরুতে আমরা একটা ছোট্ট করে পিকনিক সেরে এলাম, একটু ঘুরে এলাম, অনেক ব্যস্ততার মধ্যেও সময় করে গেলাম। তো এই তো আজকের এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থাকবেন।